আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আজকে চলে আসছি আমাদের সিলেট মৌলভীবাজার হামিদিয়া চা বাগানে। তো আমরা এখন আছি হামিদিয়া চা বাগানের গেটের সামনে আছি। তো আমরা একটু ভিতরে যাব, তো আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ ব্লগটা আজকে দেখবেন, ঠিক আছে? তো let's go. তো গাইস, আমরা চলে আসলাম আমাদের হামিদিয়া চা বাগানে। দেখতে পাচ্ছেন যে আমাদের সিলেট মৌলভীবাজার চা বাগানের সুন্দর দৃশ্য, আসলে অনেক সুন্দর দৃশ্য। দেখেন চতুর্দিকে চা বাগান আর মধ্যে মধ্যে পাহাড় আছে, ছোট ছোট পাহাড়। তো আসলে সব মিলিয়ে কিন্তু অসাধারণ দৃশ্য। তো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। আর সামনে একটা পার্ক আছে, তো আপনাদেরকে পার্কের ভিতরে নিয়ে যাব। তো আপনারা আমার সাথে থাকবেন। তো চলেন, let's go. Guys, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। তো দেখেন পিছনে যে ওয়েদারটা এবং এখানে যে চারদিকের পরিবেশ অনেক সুন্দর। আর বিশেষ করে আমার যে জায়গাটা ভালো লাগছে সেটা হচ্ছে পিছনে অনেক বড় একটা বট গাছ। তো আসলে বট গাছ আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। তো আসলে এখানে সবকিছু মিলে কিন্তু এখানে ওয়েদারটা এবং সবকিছু কিন্তু এভরিথিং ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। তো চলেন আমরা সামনে যাব, তো আমাদের সাথে চলেন, let's go. Guys, আমরা চলে আসলাম চা বাগানের ভিতরে একটা দোকান আছে, তো আমরা কিছু কেনাকাটা করবো। তো আমাদের অনেক খিদে লাগছে, চা বাগানের অনেক কিছু দেখলাম, তো ওখান থেকে কিছু কেনাকাটা করবো। আঙ্কেল, আমাদের দোকানে কি কি আছে খাওয়ার মতো?
সামনে আছে চানাচুর।
তো আমরা এখান থেকে চানাচুর কিনবো কিছু খাওয়ার জন্য, অনেক খিদে লাগছে। কত টাকা আঙ্কেল?
দশ টাকা।
এটা দশ টাকা। আমাদেরকে সার্ভিস দেন। তো গাইস, আমরা চানাচুর কিনতেছি এখান থেকে খাওয়ার জন্য। আমরা তো ভিতরে যাবো চা বাগানের ভিতরে, তো দেখি আরো কি কি আছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আঙ্কেল ধরেন আপনার টাকা দেন। তো চলেন, let's go. Guys, আমরা চলে আসলাম হামিদিয়া টি ফ্যাক্টরিতে। তো আপনারা আমাদের সাথে চলেন, আমরা হামিদিয়া টি ফ্যাক্টরির ভিতরে যাব। তো আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। আজকে অনেক সুন্দর একটা দৃশ্য দেখাবো আর চা বাগানের ফ্যাক্টরির ভিতরে কিভাবে প্রসেসিং হয়, কিভাবে চা পাতা প্রসেস করা হয়, সম্পূর্ণ ভিডিও আমরা এ টু জেড আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো। আর যদি ভিতরে প্রোডাকশন রানিং থাকে তো আপনারা আমাদের সাথে থাকেন। তো let's go. তো গাইস, আমরা চলে আসলাম যে হামিদিয়া টি ফ্যাক্টরিতে। তো আমরা এখন দেখবো যে হামিদিয়া টি ফ্যাক্টরিতে কিভাবে চা প্রসেসিং করা হয় এবং কিভাবে চা পাতা প্রোডাকশন করা হয়। তো আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদের দেখাবো যে আজকে চা বাগানের সম্পূর্ণ এ টু জেড প্রসেসিং। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে এখন আবহাওয়াটা একটু মানে ওয়েদারটা একটু অন্ধকার, তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো এগুলো হচ্ছে আসলে মানে চা পাতা, তো এগুলো বাগান থেকে সংগ্রহ করা হয়।
মহিলারা এগুলো সংগ্রহ করে, সংগ্রহ করার পরে এগুলাকে এখানে ড্রাইং করা হয়। ড্রাইং করার পরে এগুলাকে এদিকে একটা ইয়ে আছে মেশিনের যে প্রোডাকশন, যে এখানে মেশিন আছে, এখানে এখানে মানে এগুলো প্রোডাকশন করা হয়। তো এটা হচ্ছে আসলে ড্রাইং রুম, এখানে চা পাতাগুলোকে ড্রাইং করা হয়, শুকানো হয়। তো আসলে এটা হচ্ছে আমার আমাদের হামিদিয়া টি ফ্যাক্টরির সবচেয়ে বড় কারখানা। তো এখানে এখান থেকে চা পাতা সারা বাংলাদেশে সরবরাহ করা হয়। এটা হচ্ছে হামিদিয়া চা বাগানের সর্বোচ্চ প্রোডাকশনের একটা ফ্যাক্টরি। তো আসেন আপনারা এদিকে দেখাবো আপনাদেরকে, এখানে একটা ইয়ে আছে চা পাতা ফ্যাক্টরির যে মেশিন, যেখানে মূল প্রসেস করা হয়, এখান থেকে কিন্তু মূল প্রসেস করা হয় যে চা বাগানের যে চা পাতা আছে সম্পূর্ণ কিন্তু এখান থেকে মানে প্রসেস করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় এরিয়া এবং বিশাল বড় একটা ফ্যাক্টরি। তো আসলে সুন্দর একটা দৃশ্য এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ডাইং ডাইং এর যে রুমটা, এটা হচ্ছে ডাইং রুম। অনেক সুন্দর একটা পরিবেশ এবং অনেক বড় ফ্যাক্টরি। আর এখানে প্রায় দুশো থেকে তিনশো মানুষ প্রতিনিয়ত কাজ করে এবং কর্মরত আছে। আর এটা হচ্ছে মূলত মেশিন রুম, এখান থেকে মানে চা পাতাকে ড্রাই করা হয়। এটা হচ্ছে মেশিনের যে মূল রুম এটা। তো আশা করি মানে এই চা পাতা ফ্যাক্টরিটা আপনাদের অনেক ভালো লাগছে। তো আসলে যাদের কাছে ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তো চলেন আমরা নেক্সট বাগানে যাবো। তো let's go.